শোনো, দিন শেষে যত যাই কই, তুমি ছাড়া আর কিডা আছে আমার কও?
ভালো কথা, ওই যে ধরো না আমার একটা খালাতো ভাই আছে, ওই খাটাস ছাড়া খালি হচ্ছে মার কাছে যা কি কয়, আর মা খালি ওর সাথে বিয়ে দিবে চায় আমার।
কি ও আবারও তোমার সাথে দুই নাম্বারই করছে? ও কিন্তু আমি কিন্তু বাইরে কিন্তু কিছু থবলা না কয়া দিলাম।
সেই খারাপ জানো না,
ওর এত বড় আসপর্দা দুঃসাহস দিছে কিডা?
আমি খালি তোমাকে তো ভালোবাসি।
আমার লক্ষ্মী, আমার পক্ষী,
সরো, তোমার সাথে কথা নাই। ওই যে সেদিন বললা কি যেন দিবা,
তোমার কথা
এটা কি?
দেখো তো পছন্দ হয় কিনা।
এটা কার?
আরে এটা তোমার
হ্যাঁ ফালতু কথা বল,
পাবনা শোরুম থেকে আনছি,
সত্যি কথা করছ।
তোমার ছবি দিয়ে রাখছি দেখো। তুমি জানোই না যে তোমাকে আমি কতটা ভালোবাসি।
এ এত টাকা দিয়ে এটা কিনবে গেছো কেমন? তুমি কি কামাই করো?
আরে এখনকার মেয়ে ঘরে দুই চারটে না দিলে কেবা দেয়, ওরা তো আশা আশাই থাকে।
হ্যাঁ।
না মানে ওই আর কি।
মেয়েটা যে কোনে গেল, কখন কইছি ঝাঁটাটা লিয়াই কয়টা পাতা যায়, এই দেখো উঠোনে আবার কত ময়লা করে থুইছে দেখছো? কে রে এইগুলো খাওয়া লাগবি, খাওয়ার জিনিস কি সিপ রে, দুনিয়া তো আর কত তার হয়েছে সেটা খাবার পারিস নি, খালি এইগুলো খায়।
খালা তুমি জানো কি তোমার মায়া যে প্রেমে পড়ছে, খবর কিছু রাখছো?
আর কি আছে কি জানবো না তো,
আমি এত সুন্দর একটা সওয়াল, আমার বাপ মা কত আশায় রয়েছে ওর সাথে আমার বিয়ে হবি, চোদ্দ গ্রামটা ইয়ে খিলাবি, মোষ জব হবি, গরু জব হবি,
সেটা তো আমি জানি, আমি তো তোমার সাথেই আমার মেয়ের বিয়ে দেব।
কিন্তু তোমার মাইয়া যে ওইদিকে শেষ। খালা এ কি কব, লজ্জা শরম সব শেষ, মান সম্মান তো খাইছে।
কি কয় রে, এটা তো কোনোদিনও হইতে পারে না, আমি বিশ্বাসই করি নাই রে। তুই কি হয়েছে সব আমাকে ভেঙে কত দেখি।
ঠিক আছে খালা।
আচ্ছা ক,
খালা খালা ও খালা তুমি জানো কি তোমার মায়া প্রেমে পড়ছে, খবর রাখছো কি? লজ্জা শরম সব খাইছে, মান সম্মান ডুবাইছে, প্রেমে পইরাছে, প্রেমে পইরাছে। খালা খালা ও খালা তুমি জানো কি তোমার মায়া প্রেমে পড়ছে, খবর রাখছো কি? লজ্জা শরম সব খাইছে, মান সম্মান ডুবাইছে, প্রেমে পইরাছে, প্রেমে পইরাছে।
তুই তুই কি এগুলো সব সত্যি করছো?
কেবল দেহাইছি খালা ওই প্রেম করতেছে।
হায় রে আমার বোকা মেয়ে রে, ওরে বোকা মেয়ে, আমি এত সুন্দর সওয়াল থাকতে পেলে কত কি কব, এত সুন্দর একটা সাল আমি ওর সাথে বিয়ে ঠিক করছি, আর আমার মেয়ে বেলে প্রেম করে।
হ্যাঁ লেখা এখন নাকি ভালো লাগে না, পার্কে বসে ফিল্ডিং মারে সারা বেলা। লেখা পড়াই এখন নাকি ভালো লাগে না, পার্কে বসে ফিল্ডিং মারে সারা বেলা। প্রেমের সোয়া পাইয়াছে সব রঙিন দেখতেছে, দুই দিন পরে বুঝবে মজা সে কি জানে না।
কি করছো?
খালা খালা ও খালা তুমি জানো কি, তোমার মায়া প্রেমে পড়ছে খবর রাখছো কি? লজ্জা শরম সব খাইছে, মান সম্মান ডুবাইছে, প্রেমে পইরাছে প্রেমে পইরাছে।
আবার তোকে দেব নে। তুই কি ভালো ছেলে সহে দিস না? হ্যাঁ, ও কি করছে তাই ক।
এই যে ভালো ছেলে,
হ্যাঁ, ও কি করছে? ওর সাথে যে আমি তোর বিয়ে ঠিক করছি, তুই কিসের লাগে প্রেম করবি গেছু?
হুম বিয়ে ঠিক করলে ও আমার ভালো লাগে না।
খালা ওই পার্কে বসে প্রেম করছে খালা।
তুই ফোন করতে ফেলু,
আমার বান্ধবী
খালা ওর খবর আছে খালা।
কি করবো তোকে আমি কত? তুই কি ভালো ছেলে সহে দিস না?
ভালো ছেলে মোট হবে
আমি একটা ভালো ছেলে বিশ্ব ভাদাইমা, কার প্রেমেতে পড়ছে খালা তুমি জানো না।
হ্যাঁ দেখ দেখ,
বাদাই মা
হ্যাঁ
আমি একটা ভালো ছেলে বিশ্ব ভাদাইমা, কার প্রেমেতে পড়ছে খালা তুমি জানো না।
তুই বোঝে এখনো দেখ।
ছেলে খাই রে মদ গাজা,
না আসো তো
হ্যাঁ তাই
সে নেশারি রাজা, নেশা কইরা বাপের সম্পদ ধ্বংস কইরাছে।
না না
খালা খালা ও খালা তুমি জানো কি, তোমার মায়া প্রেমে পড়ছে খবর রাখছো কি? লজ্জা শরম সব খাইছে, মান সম্মান ডুবাইছে, প্রেমে পইরাছে প্রেমে পইরাছে।
আজকে ওর একদিন কি আমার যে কদিন লাগে।
তুই তুই এখনো মা বোঝে খাই দেখ দেখ। শোন,
একবার খালা তুমি অক অক তাড়াতাড়ি আমার সাথে বিয়ে দাও।
আমি এই যে বাড়ি দিয়ে ওর মাথা ফাটা দেয়।
আমি তো তোমার সাথেই বিয়ে দেবো বাবা, আমিও তোমার মা তো ঠিক করছি, তোমার সাথেই বিয়ে দেবো।
হ্যাঁ খালা,
তুমি পান খেয়ে গলি গেছো না?
শোনো, খালি আমার পান দিও। চুপ তুই, আবার কথা কয় নিয়ে
মা চলো চলো,
আমার কাছে বসলে বিয়া থাকবো গো সুখে, আদর সোহাগ দিয়া তারে রাখিব বুকে।
তোর
আমার কাছে বসলে বিয়া থাকবো গো সুখে, আদর সোহাগ দিয়া তারে রাখিব বুকে। ও কেন বুঝে না খালা তুমি বুঝাও না, আমার মতো ভালো ছেলে খুঁজা পাইবা না।
বুঝ মা,
খালা খালা ও খালা তুমি জানো কি, তোমার মায়া প্রেমে পড়ছে খবর রাখছো কি? লজ্জা শরম সব খাইছে, মান সম্মান ডুবাইছে, প্রেমে পইরাছে প্রেমে পইরাছে। খালা খালা ও খালা তুমি জানো কি, তোমার মায়া প্রেমে পড়ছে
তোর ভালো লাগে না, তোর আমার
তোকে মারবো নে।
খবর রাখছো কি?
ভালো লাগে না।
লজ্জা শরম সব খাইছে, মান সম্মান ডুবাইছে, প্রেমে পইরাছে প্রেমে পইরাছে প্রেমে পইরাছে।
আমি মনিরের কাছে
এলাম।
প্রেমে পইরাছে।
ও চলি, শোনো বাবা,
দেখছাও খালা, তোমার সামনে আমাক রেখে কিভাবে গেল।
তুমি চিন্তা করো না, ওই মেয়ে মেয়ে বিয়ে বসছিল, আমি বিয়ে দেবো, তুমি টেনশন করো না।
শোনো, আজ বাদে কাল সত্তর বছর পর ওর আমারই বউ হওয়া লাগবে। ওই কিসের জন্য আমাকে ছেড়ে
অবশ্যই।
না বিয়ে করবো।
গেল?
শোনো, তুমি টেনশন করো না বাবা, তুমি খালি আমাকে পান দিও, আমি বিয়ে ঠিক করবো না।
পান সুপারি ও তোমার বাধা লাগবে না খালা।
তুমি যাও, তোমার মা কয়ো বিয়ের তিন তারিখ আমি ঠিক করবো না, তুমি যাও, শুধু পানটা ফাটায় যাও।
ঠিক আছে খালা, বিয়াটা তাড়াতাড়ি। ঠিক আছে খালা, নাও।